Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ওপরের কিছুটা কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি, নিয়ে একদম নিচে চলে এসেছি। তোমরা তো জানো প্রত্যেক সপ্তাহে দাদা, আজকে সানডে সেটা বলে দেওয়া আমার দরকার, আর প্রত্যেক সপ্তাহে দাদা মানে চিকেনটা খেতে চায় না, তা এক সপ্তাহ চিকেন হয়, এক সপ্তাহ চিকেন হয় না, সেই সপ্তাহটায় আবার ডিম হয়। তা আজকে সেই জন্যেই একটা মানে আইটেম বেছে নিয়েছি, সেটা হচ্ছে দেখো এইখানে একটুখানি কলমি শাক করেছি, এই যে কলমি শাক ভাজা। আর এইটা খেতে দাদা খুব ভালোবাসে জানো, এই কলমি শাক ভাজাটা। তা এই কলমি শাক ভাজাটা করছি আজকে। আর এইখানে আলু ফুলকপি নিরামিষে ডালনা করছি। হ্যাঁ, এই যে আলু ফুলকপি নিরামিষে একটু ডালনা করে দিচ্ছি। আর একটাও জিনিস হচ্ছে যে প্রত্যেকবার তো তোমরা দেখো যখন করি ডিম সেদ্ধ করে ডিমের কারি করে দিই। একবার পোস্ত বাটা দিয়ে একদিন করেছিলাম। পাশে কাজ হচ্ছে ওই ফ্ল্যাটটায়, জানো তো, প্লিজ একটু ইগনোর করো, সকাল থেকে উঠে আওয়াজ আরম্ভ হয়। তা যেটা বলছিলাম, তা আজকে দাদা বলছে অনেক দিন টিঙ্কু করোনি, তুমি ডিমের অমলেট করে একটু কারি করবে? আমি হ্যাঁ কেন করবো না, যদি তুমি খাও নিশ্চয়ই করে দেবো। তাই এইটা আজকে দাদার আবদার হয়েছে যে ডিমের অমলেট করে ডিমের কারি করার। তা এইটাই হচ্ছে ব্যাপার। আর একটা বন্ধুরা, একটা কথা না তোমাদের বলবো বলবো করে কোনো সময় মনে থাকে না বলার জন্যে। এখন কিন্তু চারিদিকে সেল চলছে জানো তো, মানে অনলাইনেও সেল চলছে, অফলাইনেও সেল চলছে। তোমরা একদম পুজোর মুখোমুখি গিয়ে মানে মার্কেটিংগুলো করো, দেখবে যে জিনিসটার একশো টাকা দাম, হ্যাঁ সেই জিনিসটা বলে যে আড়াইশো টাকা তিনশো টাকা, এইরকমভাবে ওরা দাম বাড়িয়ে দেয়। সেই জন্যে যেটা আমি করি সেটা আমি তোমাদের একটুখানি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে তোমরা আগে থেকে যদি একটু মার্কেটিংগুলো করো, দেখো পুজোতে তো আমরা সবাই টুকটাক যার যেমন করি, হ্যাঁ, কিন্তু একটু যদি আগে থেকে করো তোমাদের কিন্তু অনেক পয়সা সাশ্রয় হয়। আর একটাও জিনিস হচ্ছে অনলাইনে কিন্তু অনেক দিন ধরে বাচ্চাদেরও সব সেল চলছে, বড়দের সেল চলছে। আমি তো তোমাদের দেখিয়েছি অনেক জিনিস কিন্তু আমি অনলাইন থেকে কিনে এনেছি অল্প পয়সায়। হ্যাঁ।
এখন এই সময়টার জন্যে না সত্যি টাকা সাশ্রয় করা তো সবারই দরকার বলো। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, এইবার টাকা তো সাশ্রয় আমাদের করতে হবে, অথচ দেখো কিছু জিনিস আমাদের কিনতেও হয়। তা আমি সবসময় মানে চোখ দিয়ে বসে থাকি কোথায় নাইকাতে সেল চলছে, কোথায় মিন্ত্রাতে সেল চলছে, হ্যাঁ, তারপরে এখন তো অনেক দিন ধরে ফার্স্ট ক্রাইতেও সেল চলছে বাচ্চাদের। তা তোমরা কিন্তু <clears throat> এগুলো অ্যাভেল করতে পারো, কারণ এক গাদা গাদা করে পয়সা দিয়ে দিয়ে কেনার থেকে এইগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু দারুণ উপকৃত হবে। আমি প্রত্যেক দিনই ভাবি জানো তো যে বন্ধুদের এটা আমি বলে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি এত কাজের প্রেশার থাকে আর নানান রকম সমস্যা থাকে না, যে কথাগুলো মাথা থেকে আমার পুরো বেরিয়ে যায়। তা এইটা তোমাদের আমি বলে দিলাম, তোমরা চেষ্টা করে দেখতে পারো। আর প্লিজ পুজোর মুখোমুখি কোনো জিনিস কিনতে যেও না, এক গাদা গাদা দাম, ভিড়, তারপরে মানে ওরা কিছু সেই রকম কালেকশান দেখায়ও না, মানে যা হাতের কাছে আছে সেইগুলোই বার করে দেয়। তা টাকা সাশ্রয় করার জন্য নিশ্চয়ই এটা তোমাদের একটা ভালো আমি টিপ দিলাম, অবশ্যই আমার বন্ধুদের বা আমার ফ্যামিলি মেম্বার্সদের কাজে লাগবে। যেটা আমি করি, আমার মনে হয় যে আমার ফ্যামিলি মেম্বার্সরা যদি সেটা করে উপকৃত হয় আমার খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, ফুলকপির তরকারি হয়ে গেল আর কলমি শাক ভাজা, এ তো তোমরা রোজই করো, আমিও রোজই করি। যাই হোক, এই জিনিসটা আমি রোজ করি না, তোমরা হয়তো করো, আমি করি না একদম, ওই সেদ্ধ ডিমেই করি। তা দাদার যখন ইচ্ছে হয়েছে, এই যে তিনখানা ডিম দেখো, এই যে তিনটে ডিম ভেঙে নিয়েছি, এই যে তিনখানা ডিম ভেঙে নিয়েছি। এবার এই তিনটে ডিমের একসঙ্গে অমলেটটা করে নেবো, নিয়ে কেটে কেটে করবো। আর একটা হচ্ছে এতে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, আর অল্প করে একটুখানি দেখো এ দিয়ে গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারটা ভালো আসার জন্যে। এতে কিন্তু পেঁয়াজ ফিঁয়াজ দিইনি, শুধু একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে আগে এটা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের তো দেখাবো। এটা ইচ্ছে হলো, মানে আমি মানে খুব কম করি, না করার মতোই করি। তা দাদার যখন ইচ্ছে করলাম। আর দেখো বন্ধুরা কেমন গরমটা পড়েছে, সেই গ্রীষ্মকালের গরমটা কিন্তু নেই, যে একদম চতুর্দিকে মানে গরমের হলকা সেই রকম গরমটা নেই, কিন্তু দেখো ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না বলো। আর সব সময় যারা আমরা কাজ করি, খাটি, সব কিছু করি, হ্যাঁ সব সময় তো আর ফ্যানে সম্ভব নয় বসে থাকা। তা এই আর কি, যে গরমটা কিছুতেই কমছে না, এটা পুজো পর্যন্ত যাবে সেটাও আমরা জানি, কারণ আমরা এখানেই জন্মেছি, এখানেই মৃত্যু হবে। তা মানে কেমন একটা যেন ওয়েদারটা লাগছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। তা বৃষ্টি হলে একটু ঠান্ডা তো আমরা সবাই এক্সপেক্ট করি না, কিন্তু বৃষ্টি হচ্ছে, কোনো ঠান্ডা অক্ষরও নেই। কি যে একটা ওয়েদারটা না, যে কি বলবো, কোথাও বেরোতেও ইচ্ছে করছে না, কিছুই না। তা তোমরা সবাই এইসব ভোগ করছো। যাই হোক, আমি ডিমটা করে নিই, নিয়ে যখন কারিটা করবো তখন আমি আসছি তোমাদের সামনে। এই বেশ মোটা মোটা করে তিনটে ডিমে চার ভাগ করে নিলাম। হ্যাঁ, এইবার বেশ ভালো গন্ধ ছাড়ছে জানো তো বন্ধুরা, আদা রসুনের পেস্টটা দিয়েছি তো ওই জন্যে দারুণ গন্ধটা ছাড়ছে। এরপরে দেখো একটু তেল দিলাম, অল্প করে একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দেখো আমি কিন্তু এতে কুচনো পেঁয়াজ দিই না, পেঁয়াজটাকে একটু গ্রেটারে একটু এই আধ বাটা টাইপের করে নিয়েছি আর কি, গ্রেট করে নিয়েছি গ্রেটারে, দেখেছো? কুচনো পেঁয়াজটা দিলে না এতে খুব একটা ভালো খেতে হয় না, আমি দেখেছি। তা এই দেখো এইটা দিয়ে দিলাম। এইবার অল্প টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এই যে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাও আমি একটু দিয়ে দিলাম। দেবার পর এইটা একটুখানি নেড়ে চেড়ে তারপরে একটু আদা রসুনের পেস্ট দেবো। হ্যাঁ, তোমরা যারা করো না বন্ধুরা, দেখো আমার যারা বন্ধুরা একদম পোড় খাওয়া রান্নায়, তাদের কিন্তু এসব আমি মোটেই শেখাচ্ছি না। কিন্তু যা অনেক বন্ধু তো আছে যারা নতুন সংসার করছো, হুম, যারা মানে অল্প খেটে একটা ডিমের পদ তৈরি করবে, তাদের জন্যে এই জিনিসটা একটুখানি আমার ইচ্ছে হলো আজকে শেয়ার করার। আর না হলে অন্যদিন কি বলতো করি, করে তোমাদের দেখিয়ে দিই যে আমি এইটা করলাম, এটা করলাম, এটা করলাম। কিন্তু আজকে এটা আমার ইচ্ছে হলো। আর আরও ইচ্ছে হলো কেন, যে আমি অনেক দিন বাদে করছি আর কি। এবার অল্প করে নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আর কি নুনটা দিয়ে দিলাম। দেবার পর আর কিছুই না, এই যে এই ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই ডিমগুলো দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা একটা জিনিস মাথায় রেখো, জলটা কিন্তু একটু ঠিকঠাকভাবে দিতে হবে, কারণ এইটা না একটুখানি জল মানে কাইটা টেনে নেয় যখন ডিমগুলো দেবো। এটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে একটা তো কাঁচা লঙ্কা আমি কুচো করে দিয়েছি, কিন্তু আর কুচো করলাম না, একটু ভেঙে দিলাম। দেখো বন্ধুরা কোরমাটা, ডিমের কোরমাটা, কোরমা ঠিক বলবো না, কারি, ওই হাঁসের ডিমের যে অমলেট করে যে কারিটা, সেটা হয়ে গেল। আর তোমরা যারা গরম মশলা খাবে সেই গরম মশলা এতে ছড়িয়ে দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু বসে বসেই গল্প করি বলো। সারাদিন তো প্রচুর খাটি, তোমাদের নিয়েও কিছুটা করি। তারপরে দেখো সংসারে প্রচুর কাজ আছে, বুঝতেই পারছো যে সব কিছু তো মানে ক্যামেরা অন করে করে করা সম্ভবও নয়, আর তোমাদের সেটা আমি দেখাতেও পারি না। কিন্তু সারাদিন বাদে যখন একটু এখন বসি না, মানে শরীরটা পুরো শান্ত হয়ে যায় ফ্যানটা চালিয়ে সমস্ত কাজকর্ম সেরে, যেমন সন্ধে দিলাম, তারপরে একটু নিজে ফ্রেশ হলাম, আমার সব জল টল ভেজানো আটা মাখলাম, কালকের সব জোগাড় করলাম রান্না বান্নার, এই সব করে বুঝতেই পারছো ভেরি টায়ার্ড। দাদা বললো যে একটু বেরোবে আজকে, চলো একটু দোকানে টুকটাক একটু কেনাকাটাও আছে, কিছু কিনে আনি। ও মা দেখি টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর বিকেলবেলা না বন্ধুরা ভিজতে ভালো লাগে না, বর্ষাকালে হয়তো মনে হয় এই বৃষ্টি আসছে, আবার মেঘটা চলে গেল, আবার বৃষ্টি চল বন্ধ হয়ে গেল, ঠিকই এটা। দাদা বললো যে দেখো সবাই তো রাস্তাঘাট দিয়ে যাচ্ছে, চলো একটু বেরিয়ে আসি। সে কেমন আমার একটু বিকেলবেলা হলেই না মানে লেথার্জেটিক একটা এসে যায় যে দূর অনেক কাজ নিয়ে বেরোলাম, সে তো করতেই হবে, আমার সংসারে আর কি করবে বলো, একার সংসার করতেই হবে। আর দাদার সঙ্গে আমি মোটামুটি সব জায়গায় বেরোই, কারণ দাদা এখন একা যেতে পারে না, সে আমাকেই বলবে চলো চলো। তা ঠিক আছে, দাদাও একা হাঁটতে পারে না এখন, আমি আর একা হাঁটতে পারি না, মানে দুজনে দুজনেই লাঠি, আমি ওকে দেখি ও আমাকে দেখে, এই আমাদের এখন জীবনধারা চলেছে। সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারো। তা আরও আজকে এলাম, ভিডিওটা তো শেষ করতেই হবে। তার আর একটাও জিনিস হচ্ছে, একটা না তোমাকে তোমাদের বলছিলাম না যে কিছু কিছু জিনিস আমি আনছি, এখন কিছুদিন সেল গেল, তার সেলেতে কিছু কিছু জিনিস কিনেছি, যেমন টেবিল, ডাইনিং টেবিল অর্গা কী করে আমি অর্গানাইজড হইতে সাজিয়ে রাখি, সেটা আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো আমার ডাইনিং টেবিলটা। তা সেইটার পরেও রান্নাঘরেরও আমি কিছু কিছু জিনিস আনছি। আনবক্সিং আমি তোমাদের এটা বলবো না, কারণ আমি একবার খুলে দেখে নিয়েছি।
অ্যামাজন।
হ্যাঁ, তা এইটা হচ্ছে একটা জিনিস যেটা আমার রান্নাঘরের জন্য। আর তোমরা সবাই জানো রান্নাঘরের জিনিস কিনতে আমি দারুণ ভালোবাসি, সত্যি বলছি। আমার এখন এমন হয়েছে না, আমার কিচ্ছু চাই না, আমাকে ঘরদোর সাজিয়ে দাও, এখন বলবো না, এটা ছোটোবেলা থেকেই ঘরদোর সাজিয়ে দাও। আর এখন ইদানিং হচ্ছে রান্নাঘরটাকে সুন্দর করে সাজাবার বড্ড ইচ্ছা।
আর কিন্তু আবার রান্নাঘরটা তো তোমরা দেখো বড্ড ছোট, তা দেখছি একটা চিন্তা ভাবনার স্তরে আছে আর কি, একটা কিছু অর্গানাইজার কিনে যদি আমি একটু রান্নাঘরটাকে আরেকটু অন্যভাবে সাজাতে পারি। তা দেখো একটা কাটলারি হোল্ডার কিনলাম অ্যামাজন থেকে। ওই যে কুড়ি একুশ তারিখ একটা সেল দিচ্ছ দিচ্ছিল না অ্যামাজনে, তা সেল কিছু এই সব জিনিসে আর সেল হয় না জানো তো, এগুলো ছোটোখাটো জিনিস তো। তা এইটা আমার অনেক দিনের উইশ লিস্টে ছিল, তা ভাবলাম করেই ফেলি, ভীষণ তো শখ সাজাবার। তা এইটা একটা কিনলাম, দেখো তোমাদের না দেখালে আমাকে আবার মৌসুমি, মিতালি এরা বলবে দিদি কই তুমি তো দেখালে না।
বাইরের ছবিটা দেখো।
হ্যাঁ, তা এই দেখো, এই এই যে কাটলারি যে হোল্ডারটা এই রকম জানো তো, এই যে দেখো ভালো করে, এই যে এই এই ধরনের জিনিসটা। তা এটা আমার অনেক দিনের উইশ লিস্টে ছিল, তা কিনেই ফেললাম, টুকটুক করে কিনি আর কি, বুঝতেই পারছো দাদা রিটায়ার হয়ে গেছে, একটু তো বুঝতেই পারো যে একটু তো চাকরি করাকালীন যে জিনিসটা থাকে, রিটায়ারমেন্টের পর তো সেই জিনিসটা কোনো সংসারেই থাকে না। তা এই আর কি, যেহেতু সব টুকটুক করে করি, প্রত্যেক মাসে একটু একটু করে করি, তাতে অবশ্য দাদা কোনো দিন কিচ্ছু বলে না। এইবার দেখো এই যে কাটলারি হোল্ডারটা আমার ভারী একটা পছন্দের জিনিস হয়েছে জানো। এতে আমি একটু দেখো, এতে এই যে দেখো ফর্ক দেওয়ার একটা ছবি আছে, এটা স্পুন, এইটা ওই নানা রকম ওই স্টিকগুলো হয় না ওই চাউমিন টাউমিন খাওয়ার জন্যে, এই এই এইগুলো আছে। আর এইটা আমি জানি না এইটা কি দিয়েছে, মনে হয় কিছু ওই বোতল ফোতল পরিষ্কার করার জন্য এই আর কি একটা দেখো এই এই স্পঞ্জের এইরকম একটা দিয়েছে।
এগুলো
যাই হোক, এটা কি করবো আমি জানি না, পরে দেখা যাবে আমি।
ওগুলো ডিটাচেবল, খুলে দেখো।
হ্যাঁ, তা এই এইটা এইরকম। আর এইটা কিন্তু দেখো ডিটাচেবল, হ্যাঁ এই দেখো, এই যে এইরকম খোলাও যায়, এটা এটা কাঠের, এই যে এটা কাঠের। আর এইটা দেখো এই এই এইভাবে রাখা যায়। তা এইটা অনেক দিনের বেশ পছন্দ ছিল, খুব স্লিক টাইপের। তবে অ্যামাজনে যেটা দেখলাম ছবিতে বেশ বড় বড় দেখাচ্ছিল, আসার পর দেখলাম একটু ছোট ছোট। তবে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, অনলাইনে যদি কোনো জিনিস কিনি যেমন এইরকম বড় বড় দেখাবে, বাড়িতে এলে দেখি এরকম ছোট ছোট হয়ে গেছে। এটা কিন্তু অনলাইনের একটা দোষই বলো গুণই বলো আমি বলতে পারবো না। কিছু আমি ভালো কাঁচের মানে কি বলবো কন্টেনার কেনার একটু ইচ্ছে আছে, কিন্তু বারবার আমি অনলাইনে দেখছিও, কিন্তু আমি এটা কেনার সাহস পাচ্ছি না। আমার ইচ্ছে আছে আমি একটু বাইরে গিয়ে দোকান থেকে কিনবো, দেখছি একটু চেষ্টা করছি আর কি। তো যা করবো তোমাদের তো দেখাবই। আর আমাকে বোধহয় মিতালি বলেছিল যে দিদি কী ফুল কিনলে তুমি দেখালে না, তবে আমি নিশ্চয়ই মিতালি তোমাকে দেখিয়ে দেবো। হ্যাঁ তুমি দেখো, আমি দেখিয়ে দেবো। খুব বড় কিছু নয়, একটা এমনি ফুল কিনে এনেছি, তা অবশ্যই আমার তো সেটা শেয়ার করা উচিত। তবে আমি তোমাদের খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি বন্ধুরা, প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না। অনেক করে বলছি প্লিজ, একটুখানির জন্য আটকে আছি, তোমাদের সাহায্য আমার ভীষণ দরকার। লাইক করো, কমেন্ট অবশ্যই করো, কারণ দাদাতে আমাকে কমেন্ট করতে দারুণ ভালোবাসি। আজকের জন্যে গুড নাইট, টাটা।